আবারও মন্দিরে চুরির ঘটনা ঘটল দুর্গাপুরের বেনাচিতি এলাকায়। কিছুদিন আগেও ওই এলাকায় মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। এবার বেনাচিতির তারামা নগর কালী মন্দিরে চুরির ঘটনা ঘটল। বুধবার সকালে মন্দিরের সেবাইত মন্দিরে গিয়ে দেখতে পান তালা ভাঙা। তার চিৎকার শুনে ছুটে আসেন আশেপাশের বাসিন্দারা। সাত সকালে শোরগোল পড়ে গেল এলাকায়। মন্দিরে ঢুকে দেখা যায় সোনা রূপোর অলংকার উধাও। চুরি গিয়েছে প্রণামীর বাক্সে থাকা নগদ টাকাও।
সকালবেলাতে আমাদের যে মন্দিরে ধোয়া মোজা করে বা মন্দির দেখাশোনা করে, ওনারা এসে দেখেন যে আমাদের মন্দিরে তালা ভাঙা, তালা পড়েছিল। তো আমাদের যে মন্দির কমিটি আছে বা আমাদের আশেপাশে যে মানুষজন আছে ওনাদেরকে ডাকা হয়েছে। ডেকে পরে আমরা দেখেই আসি যে মায়ের এরকম লকার নিয়ে চলে গেছে, সোনা দানা যা ছিল মায়ের সব নিয়ে চলে যায়। তো আমরা সবাইকে আরও ডাকি, এসে পরে দেখে যে এরকম জিনিসপত্র নেই। তো প্রণামী বাক্স পাওয়া গেছে। আর আমরা পুলিশকেও ফোন করেছিলাম, পুলিশ প্রশাসন এসছে।
ভেঙে ফেলে দিয়ে
তো পুলিশ প্রশাসন আসার পর ওনারা দেখলো, ছবি টবি তুললো। ওনারা আশ্বাস দিয়ে গেছে যে আমরা আবার আসবো 10টা 10:30 নাগাদ, এসে পরে আমরা দেখে যাবো এখানে। আর আমরা ক্যামেরা একটা দেখতে পেয়েছি, তো এখনও পর্যন্ত আমরা ফুটেজ পাই নাই। আর এইগুলো যারা করছে, মানে আশেপাশে আরও মন্দির ছিল, সেই মন্দিরেও আজকে এক মাস দু মাস থেকে চুরি হয়ে যাচ্ছে। আমরা কোনোদিনই আশ্বাস করি নাই যে আমাদের পাড়ার মধ্যে এরকম একটা মন্দিরে চুরি হবে। তো আমরা এটাই প্রশাসনের কাছে যে বলতে চাইছি যে এটা পাড়ার মধ্যে হওয়া খুবই মানে অতিরিক্ত যে জিনিসটা করছে এটা খুবই খারাপ হচ্ছে। তো আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাইছি যে ইমিডিয়েটলি যারা করেছে তারা ধরা পড়ুক। আর আমাদের মায়ের যে অলংকার ছিল এটা আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের মায়ের অলংকার যাতে ফিরিয়ে দেয়।
মোটামুটি
মোটামুটি 1,70,000-80 অলংকার নিয়ে
অলঙ্কার নিয়ে
প্রণামী বাক্সতে
সব মিলিয়ে।
কোনো কিছু পাওয়া গেছে প্রণামী বাক্স?
না না, কিচ্ছু পাওয়া যায় না, শুধু আমরা বাক্সটাই পেয়েছি।
কর্মকার পাড়ায় বাক্সটা ভেঙে ফেলে দিয়েছে।
আর সিসি ক্যামেরা যেটা দেখা গেছে সেটা কি কাউকে জানা গেছে?
না না না, ওইটা সিসি ক্যামেরা কাউকে দেখা যায় নাই। পুলিশ দেখে গেছে, ওনারা আসবেন বলেছেন, 10:30টায় টাইম দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, ফুটেজটা ওরা এসে বলেছে যে আমরা দেখছি, এটুকুই বলে গেছে আমাদের।
আপনার নাম?
আমার নাম বামা চক্রবর্তী।
এই মন্দির কতদিনের?
মোটামুটি মন্দিরটা মোটামুটি কত হবে?
89-এ আমাদের প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ, 30-40 বছর ধরুন।